আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে একাধিক পরিবর্তন নিয়ে মাঠে নামছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। প্রথম ওয়ানডেতে শুরুটা খারাপ ছিল না বাংলাদেশের। দুই পেসার তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিবের তুপে 250-র আগে স্বাগতিক শ্রীলঙ্কাকে গুটিয়ে দিয়েছিল সফরকারীরা। জবাবে ব্যাট হাতেও দারুণ শুরু পায় টাইগাররা। এক উইকেট হারিয়ে দলীয় শতক স্পর্শ করেছিল বাংলাদেশ। এমন শুরুর পর হঠাৎ ছন্দপতন ঘটে। এক উইকেটে 100 রান থেকে 105-এ যেতে না যেতে হারিয়ে ফেলে আরও 7টি উইকেট, অর্থাৎ 5 রান যোগ করতে গিয়ে 7 উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। শেষ পর্যন্ত 35 ওভার 5 বলে সবকটি উইকেট হারিয়ে 167 রান সংগ্রহ করেছিল টাইগাররা, যার ফলে 77 রানের জয় পায় লঙ্কানরা। এতে তারা এগিয়ে গেছে 109-তে। তবে দলের এমন ব্যাটিং দোষ নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে। ব্যাটারদের দায়িত্বহীনভাবে ব্যাটিং করাকে অনেকে কাঠগড়ায় তুলছেন। দলের এমন দুর্দশাতে রীতিমতো টনক নড়েছে ক্রিকেট বোর্ডেরও। তাই তো এবার গুঞ্জন শোনা যাচ্ছে একাধিক পরিবর্তন নিয়ে আগামীকাল মাঠে নামবে টাইগাররা। দল থেকে সরাসরি বাদ পড়বেন লিটন কুমার দাস। তাছাড়া তাওহিদ হৃদয়, পারভেজ ইমন, এমনকি মেহেদী হাসান মিরাজও অফ ফর্মে রয়েছেন। বিবেচনা করা হচ্ছে তাদেরকেও দল থেকে বাদ দিয়ে অন্য কাউকে দলে ঢোকানো হবে। গুঞ্জন শোনা যাচ্ছে দলে ঢুকতে পারেন সৌম্য সরকার, সাব্বিরদের মতো ক্রিকেটারেরা। তো সম্মানিত ভিউয়ার্স, তারা যদি দলে ঢুকে তাহলে কেমন হবে জানিয়ে দিন কমেন্ট বক্সে।